আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়। আমি লিখব চিঠি দেব তোমায়, পাখি পৌঁছে দিও রোজায়।
সিজদা। আল্লাহ সিজদাকারীকে অত্যাধিক পরিমাণে পছন্দ করেন। আর পবিত্র কোরআনে মহান আল্লাহ রাব্বুল আলামিন সিজদাকারীদের ফজিলত ও নিয়ামত সম্বন্ধে অনেক আয়াত নাজিল করেছেন। সুবহানাল্লাহ। এমনই তো হওয়া উচিত। মহান স্রষ্টার কাছে তার আদানা বান্দাদের সবসময় ও সর্বাবস্থায় শুকর গুজার করা, সিজদা অবনত থাকে। কিন্তু আমরা কি জানি এমন অনেক উদাহরণ রয়েছে যেখানে মহান রাব্বুল আলামিন তার সিজদাকে প্রত্যাখ্যান করেছেন। আমরা আল্লাহর নাফরমানি করে আবার সিজদা অবনত হয়ে ক্রন্দনরত অবস্থায় ক্ষমা প্রার্থনা করে, যা আমার আল্লাহ বারবার কোরআনে ক্ষমা চাওয়ার জন্য আমাদের নির্দেশ দিয়েছেন, আর তিনিই একমাত্র ক্ষমাশীল। কিন্তু আল্লাহ এমন কিছু জঘন্য অপরাধী যাদের সিজদা আল্লাহ ঘৃণা করে প্রত্যাখ্যান করেছেন, তার মধ্যে একজন হলো ইবলিস শয়তান, এবং সে সবচেয়ে বড় অপরাধী যে আল্লাহর আদেশ অমান্য করে হয়েছে অভিশপ্ত। অথচ সেই ইবলিস দুনিয়াতে এমন কোন স্থান ছিল না যেখানে সে মহান আল্লাহর জন্য সিজদা করেনি। কিন্তু ইবলিসের ভেতরে সৃষ্ট অহংকারের পাহাড় তার সিজদার মাহাত্ম্যকে পদাবনত করে ফেলেছিল। আর অন্যদিকে চলুন আমরা আরও একজন মহান সিজদাকারীর কথা স্মরণ করি, যিনি দুনিয়াতে অবতরণ করেই রবের শুকরিয়ায় সিজদা অবনত হলেন। তিনি আর কেউ নয়, আমার প্রিয় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর প্রিয় বন্ধু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিজদা আল্লাহর নিকট সবচেয়ে পছন্দনীয় ছিল। আমরা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিজদা করতেন উম্মতদের জন্য, আর তার সিজদাগুলো এত দীর্ঘ ছিল যে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাহাবীগণ মনে করতেন, না জানি আমার রাসূল ইন্তেকাল করলেন নাকি। আল্লাহু আকবার।
কবে আসবে মদিনার পয়গাম, গায়ে বাঁধব হাজিদের
একদা এক রাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাহাজ্জুদ নামাজে দাঁড়ালেন। সাহাবীরা বর্ণনা করলেন, তিনি এত দীর্ঘ কিয়াম করলেন, এত দীর্ঘ রুকু করলেন যে আমরা ভাবতে লাগলাম হয়তো তিনি আর উঠবেন না। কিন্তু যখন তিনি সিজদায় গেলেন তখন তার কান্নার শব্দ স্পষ্ট শোনা যাচ্ছিল। গভীর রাতের নীরবতা চূর্ণ করে সে কান্না যেন আকাশে পৌঁছে যাচ্ছিল। তার চিবুক কেঁপে উঠছিল, দাড়িতে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি প্রভুর দরবারে মিনতি জানাচ্ছিলেন, হে আমার রব, হে আমার দয়াময় মালিক, আমার উম্মত, আমার উম্মত, জিবরিল আমিন তখন আল্লাহর পক্ষ থেকে এসে বললেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আপনাকে জিজ্ঞাসা করেছেন আপনি কেন এভাবে কাঁদছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাঁদতে কাঁদতে বললেন, হে জিবরাইল, আমি আমার উম্মতের জন্য কাঁদছি, তাদের মুক্তির জন্য চিন্তিত। আল্লাহ তখন জিবরিল আলাইহিস সালামের মাধ্যমে জানিয়ে দিলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আপনার উম্মতের প্রতি সন্তুষ্ট হব এবং আপনাকে কষ্ট দেব না। এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখে আনন্দ স্রোতে ভরে গেল। তিনি শুকরিয়া আদায় করলেন, দীর্ঘ সিজদা শেষে উঠে এলেন, কিন্তু তার হৃদয়ের ব্যথা তবুও কমেনি, কারণ তার দুনিয়ার সবচেয়ে বড় দুঃখ ছিল তার কোনো উম্মত যেন জাহান্নামে না যায়। তিনি শুধু দুনিয়াতেই নয়, আখিরাতেও আমাদের কথা ভাববেন। সেই মহাবিচারের দিন যখন প্রত্যেকে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে, তখনও তিনি আল্লাহর কাছে মিনতি জানাবেন, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, হে আল্লাহ, আমার উম্মতকে ক্ষমা করুন। এমন এক নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হয়ে আমরা কি তার ভালোবাসার মূল্য দিতে পেরেছি? তার দেখানো পথ অনুসরণ করতে পেরেছি? এই প্রশ্ন আমাদের প্রতিটি মুহূর্তে ভাবিয়ে তোলা উচিত। আমাদের সবসময় রবের দরবারে প্রার্থনা করা উচিত, হে আল্লাহ, আমাদের সেই সৌভাগ্যবানদের অন্তর্ভুক্ত করুন যাদের জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দিন সুপারিশ করবেন। সকলকে পবিত্র মাহে রমজান মাসের শুভেচ্ছা। আহলান সাহলান মাহে রমাদান। পরম করুণাময় মহান রব্বুল আলামিনের আজিমুশান দরবারে সাহায্যের প্রার্থনা রেখে হাজারো কোটি দরুদ ও সালাম পেশ করছি মানবতার মুক্তির দূত মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। বন্ধুরা, পবিত্র মাহে রমজান মাসের সাধনাময় সিয়ামকে আরও সার্থক ও সাফল্যময় করে তুলতে বইয়ের মলাট চ্যানেলের পক্ষ থেকে বিশেষ আয়োজন রমজানের আলো, প্রতিদিন এক নূতন উপলব্ধি, এই অনুষ্ঠানে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী-রাসূল, সাহাবাই কেরাম, ইমাম, মুস্তাহিদ, অলিয়া উলিয়াদের জীবনের উল্লেখযোগ্য ও শিক্ষণীয় ঘটনা নির্ভর এই অনুষ্ঠানে আজকের পর্বে থাকছে উম্মতের সুপারিশকারী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিদায় হজের ভাষণ, শেষ ভাষণের অবিস্মরণীয় মুহূর্ত। আরবের উত্তপ্ত বালুরাশির মাঝে এক নূতন ইতিহাসের জন্ম হতে চলছে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের শেষ হজ পালন করতে যাচ্ছেন। মক্কার চারদিকে ছড়িয়ে পড়েছে এক অবর্ণনীয় আবেগ ও উদ্দীপনা। হাজার হাজার সাহাবী যারা বিভিন্ন অঞ্চল থেকে এসেছেন, তারা নিজেদের জীবনকে ধন্য মনে করছেন, কারণ এই হজে তারা প্রিয় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সান্নিধ্য লাভ করতে পারছেন।
হিজরি দশম সনের জিলকদ মাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ঘোষণা দিলেন যে তিনি হজের উদ্দেশ্যে যাত্রা করবেন। এ খবর শুনে হাজার হাজার সাহাবী তার সঙ্গে হজের নিয়তে প্রস্তুত হলেন। মদিনা থেকে ইহরাম বাঁধলেন এবং লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ধ্বনিতে আকাশ বাতাস মুখরিত হয়ে উঠল। মদিনা থেকে মক্কায় পৌঁছানোর পর তিনি তাওয়াফ ও সাই সম্পন্ন করলেন। এরপর আটই জিলহজ মিনায় যাত্রা করেন আর নয়ই জিলহজের দিন অর্থাৎ আরাফার দিন সূর্য যখন মধ্য গগনে, তখন সমস্ত হজযাত্রী একত্রিত হল আরাফাতের বিশাল ময়দানে। তাদের চোখে ছিল শ্রদ্ধা, ভালোবাসা আর অশ্রুসিক্ত আবেগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উটের পিঠে চড়ে জাবালে রহমা পাহাড়ের কাছে পৌঁছলেন। তার চারপাশে অসংখ্য সাহাবী, যাদের চোখ ছিল অশ্রু ভেজা। এই ভাষণ হতে যাচ্ছে মানব ইতিহাসের এক অনন্য শিক্ষামূলক দলিল। তিনি উঠে দাঁড়ালেন, বিস্তৃত জনতার দিকে তাকালেন, তারপর শান্ত ও দৃঢ় কণ্ঠে বলতে শুরু করলেন, হে মানুষ, শোনো, আমি জানি না হয়তো এ বছরের পর তোমাদের সঙ্গে আর আমার সাক্ষাৎ হবে না। তাই মনোযোগ দিয়ে আমার কথা শোনো এবং যারা এখানে উপস্থিত নেই তাদের কাছে এই কথা পৌঁছে দাও। এই কথায় উপস্থিত সবাই নিস্তব্ধ হয়ে গেল। এক গভীর আবেগ তাদের হৃদয়কে আন্দোলিত করল। একত্ববাদ ও তাওহীদের শিক্ষা। হে মানব জাতি, তোমাদের রব একজন, তিনি আল্লাহ, যিনি এক ও অদ্বিতীয়। আমরা সবাই আদমের সন্তান, আর আদমকে সৃষ্টি করা হয়েছে মাটি থেকে। কোনো আরবের কোনো অনারবের ওপর শ্রেষ্ঠত্ব নেই, কোনো অনারবের কোনো আরবের ওপর শ্রেষ্ঠত্ব নেই, কোনো শ্বেতাঙ্গের কোনো কৃষ্ণাঙ্গের ওপর শ্রেষ্ঠত্ব নেই, না কোনো কৃষ্ণাঙ্গের ওপর কোনো শ্বেতাঙ্গের শ্রেষ্ঠত্ব, তবে তাকওয়া ছাড়া। এই বাক্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব সমাজের শ্রেণীবিভেদ ও বর্ণবাদ সম্পূর্ণভাবে নিষিদ্ধ করলেন। ইসলামের মহান শিক্ষা, ভ্রাতৃত্ব ও সাম্যের সুমহান আদর্শ তিনি ঘোষণা করলেন। আবার, হে আমার উম্মত, শোনো, তোমাদের জীবন, তোমাদের সম্পদ ও তোমাদের সম্মান একে অপরের জন্য হারাম, যেমন আজকের দিন, এই মাস ও এই স্থান পবিত্র। তিনি বুঝিয়ে দিলেন, কারো জীবন নষ্ট করা, অন্যের সম্পদ অন্যায়ভাবে গ্রহণ করা কিংবা কারো সম্মান হানি করা ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ।
এবার তিনি বললেন, শোনো, জাহিলি যুগের সমস্ত সুদ আমি নিষিদ্ধ ঘোষণা করলাম। আর আমি প্রথমে আমার নিজ পরিবারের সুদ, আমার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সুদ বাতিল করলাম। তিনি আরও বললেন, জাহিলি যুগের সমস্ত প্রতিশোধ ও রক্তের বদলা নিষিদ্ধ করা হলো। এর মাধ্যমে ইসলাম অর্থনৈতিক শোষণ ও প্রতিহিংসার সংস্কৃতি পুরোপুরি বন্ধ করে দিল। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবার বললেন, হে পুরুষগণ, তোমরা নারীদের সঙ্গে সদয় ব্যবহার করো। নারীরা তোমাদের উপর যেমন নির্ভরশীল, তোমরাও তাদের প্রতি দায়িত্বশীল। আল্লাহর ভয়ে তাদের প্রতি সুবিচার করো। তিনি নারীদের সম্মান ও মর্যাদা রক্ষার জন্য কঠোরভাবে উপদেশ দিলেন এবং তাদের প্রতি সুবিচার ও সদয় আচরণের নির্দেশ দিলেন। মুসলিম উম্মাহার ঐক্যের জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সকল মুসলিম ভাই ভাই, তোমরা একে অপরের সম্পদের ওপর অন্যায়ভাবে হস্তক্ষেপ করো না, কাউকে ধোঁকা দিও না। তিনি মুসলিম উম্মার ভ্রাতৃত্ববোধ ও ঐক্যের গুরুত্ব তুলে ধরলেন। আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি, যদি তোমরা তা দৃঢ়ভাবে আঁকড়ে ধরো তাহলে কখনো পথভ্রষ্ট হবে না। তা হলো আল্লাহর কিতাব এবং আমার সুন্নাহ। তিনি পরিষ্কারভাবে বলে দিলেন, ইসলামের পথ একমাত্র কোরআন ও রাসূলের সুন্নাহর মধ্যেই নিহিত। পরকালীন জীবনের জবাবদিহিতা সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, একদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে ফিরে যেতে হবে এবং তোমাদের প্রতিটি কাজের হিসাব দিতে হবে। এটি ছিল এক মহামূল্যবান উপদেশ যা মানুষকে পরকালীন জবাবদিহিতার ব্যাপারে সচেতন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষে বললেন, হে আমার উম্মত, আমি কি তোমাদের কাছে আমার দায়িত্ব পৌঁছে দিয়েছি? সমস্ত সাহাবী একসঙ্গে উচ্চকণ্ঠে বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাদের কাছে আপনার দায়িত্ব সম্পূর্ণভাবে পৌঁছে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন আকাশের দিকে তাকিয়ে তিনবার বললেন, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো, হে আল্লাহ, তুমি সাক্ষী থাকো এবং হে আল্লাহ, তুমি সাক্ষী থেকো। বিদায় হজের এই ভাষণ কেবল মুসলমানদের জন্য নয়, বরং সমগ্র মানব জাতির জন্য এক মহামূল্যবান শিক্ষা। তাওহীদের শিক্ষা, মানবাধিকার, ন্যায় বিচার, নারী অধিকার, সুদ ও জুলুম নিষিদ্ধকরণ, মুসলিম ঐক্য ও পরকালীন জবাবদিহিতা, এই সব কিছুই ইসলামের মূল শিক্ষা। আল্লাহ আমাদের সবাইকে এই মহান ভাষণের শিক্ষাগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন।
গায়ে বাঁধব গাজীদের রাম, আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বা। আমি ঘুরব মদিনার চারিপাশ, দু চোখে দেখব সবজে গুম্বা।